পতিতালয়ের বিশাল এক রুমে বসে রয়েছে মাফিয়া আরিয়ান খান রাত। তার সামনে রয়েছে পনেরো জন যুবতী নারী, যাদের পরনে রয়েছে হাফ প্যান্ট আর শার্ট টপস। তারা এক লাইনে রাতের সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু মাফিয়া আরিয়ান খান রাত রাতের চোখ জোড়া আটকে রয়েছে এক যুবতীর উপর, যে গুটিসুটি মেরে দাঁড়িয়ে রয়েছে এক কোণে। তার পরনে নীল রঙের এক সাদামাটা সেলোয়ার কামিজ, মাথার চুলগুলো এলোমেলো, কান্না করার ফলে দেখে কাজল লেপ্টে আছে, ঠোঁট জোড়া গোলাপি দেখে মনে হচ্ছে যেন লিপস্টিক দিয়েছে। মাথায় নিচু করে সে দাঁড়িয়ে রয়েছে আর রাত এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ওই মেয়েটির উপর। পাশ থেকে এক মহিলা রাতকে উদ্দেশ্য করে মেয়েটিকে দেখিয়ে বলে, কি সাহেব, মনে ধরেছে নাকি? টাটকা আছে, কিন্তু আজই সকালে আইছে, কিন্তু দাম একটু বেশি আছে, এইটার আগে বয়লা রাখলাম। এত সুন্দর মাইয়াডারে হের সৎ মা দশ হাজার টাকার আমারে দিয়ে গেছে। বোকা মহিলা শব্দ করে হেসে। কথাগুলো বলেই মহিলাটি মেয়েটিকে নিয়ে এসে রাতের সামনে দাঁড়ায় করিয়ে দেয়। রাত মেয়েটাকে পা থেকে মাথা অবধি এক দৃষ্টিতে তাকিয়ে থেকে উঠে দাঁড়িয়ে মহিলাটির উদ্দেশ্যে গম্ভীর কণ্ঠে বলে, কত টাকা লাগবে তো বলো? দুই লক্ষ লাগবে। ঠিক আছে, আসিফ পেমেন্ট করে দাও, রাত এর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। কথাগুলো বলেই মেয়েটির হাত ধরে বেরিয়ে এসে গাড়িতে বসে। গাড়িতে বসে রাত মেয়েটির হাত নিয়ে তার হাত থেকে একটি আংটি খুলে মেয়েটির হাতে পরিয়ে দিতে দিতে গম্ভীর কণ্ঠে বলে, এই মেয়ে, নাম কি? মেয়েটি কাঁপা কাঁপা কণ্ঠে মিনমিন করে বলে ওঠে, আরণিকা আলো। আলোর মুখে নামটা শুনে রাতের ঠোঁটে বাঁকা হাসি ফুটে ওঠে। ঠোঁটের কোণে বাঁকা হাসি রেখে বলে ওঠে, I am you nothing night and you my light baby. কথাগুলো বলে রাত আলো হাত ছেড়ে দেয়। আলো এখনও নিশ্চুপ কান্না করছে আর হাত দিয়ে চোখের পানি মোছে। এসে থামে রাত ম্যানশন। তিনতলা বিশিষ্ট বাড়িটির বাইরে থেকে দেখলে কোনো ভয়ঙ্কর ভূতের বাড়ির চেয়েও কম মনে হবে না। পুরো বাড়িটির বাইরে কালো রং দিয়ে মোড়ানো। শুধু বাড়িটি না, বাড়িতে থাকা বডিগার্ডগুলো কালো প্যান্ট, কালো স্যুট, কালো সানগ্লাস। বাড়িটির চারপাশে গাছপালা ছোঁয়ানোর মতো ছড়িয়ে রয়েছে বডিগার্ড। আর তার চেয়েও বেশি রয়েছে বাড়ির প্রতিটি কোণে সিটিভি সিসিটিভি।
রাত গাড়ি থেকে নেমে আলোর হাত ধরে বাড়ির ভেতর ঢোকে। আলো তার জীবনের প্রথমবারের মতো এত বড় বাড়ি দেখছে। সে হাঁ করে বাড়িটিকে দেখছে। বাড়ির ভেতরে আসতে তার চোখে আরও ছানাপা হয়ে গেল। বাড়ির বাইরেটা যেমন কালো রঙের মোড়ানো, ঠিক ভেতরেরটাও পুরো সাদা রং দিয়ে মোড়ানো। বাড়িটির ভেতরে রয়েছে অত্যাধুনিক ডিজাইনের জিনিস, যা এর আগে আলো কোনোদিনও চোখে দেখেনি। পুরো বাড়ি এত পরিপাটি করে সুন্দর করে সব সাজানো। রাত আলোর হাত ধরে রুমে নিয়ে যায়। রুমটি ঘুটঘুটে অন্ধকার, এক ফোঁটা আলো কোনো অস্তিত্ব নেই রুমের মধ্যে। রাত আলোর হাত ছেড়ে রুমে লাইট অন করে। লাইট অন করতেই পুরো রুমের ডেকোরেশন কালো। রুমের জিনিস বেডশিট থেকে শুরু করে পর্দা পর্যন্ত সব কালো। রাত আলোকে বিছানা দিয়ে দেখিয়ে বলে, দাঁড়িয়ে না থেকে ওইখানে বসো। কথাটা আলোর মনে হয় কান অবধি যায়নি। সে এখনও চুপ করে দাঁড়িয়ে আছে। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে রাত তার শরীর থেকে কোট খুলতে খুলতে রাগী কণ্ঠে বলে, কি হলো, কি বললাম, দাঁড়িয়ে আছো কেন? চমকে উঠল আলো। তার মনে অজানা ভয় কাজ করছে, তার সাথে কি হবে, কি করবে তাকে এখন এই মানুষটা। তার মধ্যে দুই দিন ধরে না খেয়ে থাকার ফলে তার শরীর দাঁড়িয়ে থাকতে ঠাঁই দিচ্ছে না। তার প্রচণ্ড খিদে পেয়েছে। দুই দিন ধরে পানি ছাড়া আর কিছুই তাকে খেতে দেয়নি সৎমা। সে আর পারছে না খিদে সহ্য করতে, তাই সে বাধ্য হয়ে নিচের দিকে তাকিয়ে বলে উঠল, আমার খুব খিদে পেয়েছে, দুই দিন ধরে কিছুই খাইনি, আমাকে একটু খেতে দেবেন? কথাগুলো বলতে বলতে তার চোখ থেমে নেমে এলো দুই এক ফোঁটা নোনা জল। কথাটা শোনার মাত্রই রাতের বুকটা হঠাৎ কেঁপে উঠল। রাতের চোখ দুটো রক্তবর্ণ ধারণ করে। সে হাতের মুঠো শক্ত করে আলোর দিকে চেয়ে গর্জন ওঠে, দুই দিন কেন খাসনি? আলো চমকে ওঠে, এইবার শব্দ করে কেঁদে দেয়। সে ভয়ে বিছানার নিচে এক কোণে গুটিসুটি মেরে বসে পড়ে। তাকে কথা বলতে না দেখে রাত আরও জোরে চেঁচিয়ে বলে ওঠে, কুত্তার বাচ্চা, কথা বল বলছিস না কেন? কেন খাসনি বল? আলো ভয়ে কান্না করতে করতে কাঁপা কণ্ঠে বলে ওঠে, একদিন কাপড় না কেচে স্কুলে গিয়েছিলাম, তাই খেতে দেয়নি। আরেকদিন রান্না করতে গিয়ে রান্না পুড়ে যাওয়া, তাই খেতে দেয়নি। কথাটা বলেই হুড় হুড় করে কেঁদে দেয় আলো। আর রাত কেন কোনো কথা না বলে সে রুম থেকে বেরিয়ে নিচে গিয়ে একটা প্লেটে ভাত তরকারি নিয়ে রুমে এসে আলোকে কোলে করে বিছানা নিয়ে বসিয়ে দেয়। আলো তার হঠাৎ স্পর্শে কেঁপে ওঠে। রাত নিজের হাত এক লোকমা তার মুখের সামনে ধরে। আলো এখনও নিচে তাকিয়ে আছে। সে এখনও রাতের দিকে তাকায়নি। রাত তার দিকে চেয়ে বলে ওঠে, হাঁ করো। আলো এই প্রথম রাত এর দিকে তাকালো। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাতের দিকে। মনে মনে বলে ওঠে, আমাকে মা ছাড়া এই প্রথম কেউ খাওয়াচ্ছে। রাত তার দিকে তাকিয়ে থাকতে দেখে আলোকে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আমাকে সারা রাত দেখতে পারবা, এখন খেয়ে নাও। দৃষ্টি সরে যায় আলোর মুখ হা করে লোক লোকমা মুখে নেয়। তার মনে এক অজানা ভয়, এখন তাকে কি করবে এই মানুষটা? তাকে কি আবার বিক্রি করে দেবে না? তার পবিত্র দেহটাকে অপবিত্র করবে? এসব ভাবতে ভাবতে তার চোখ থেকে অজানা পানি পড়ছে। রাত খাওয়া শেষ করে তাকে পানি দিয়ে নিচে এসে প্লেট রেখে আবার উপরে গিয়ে আলোর উদ্দেশ্য বলে ওঠে, ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে এসো। আলো রাতের কথা মতো ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়েছে তো, কিন্তু এখন সে কি পরবে? যা পরার ছিল তা তো ভিজে গেছে। রাত এর সামনে এমনে যাবে এই রকমভাবে? এক ঘন্টা হতে চলল আলো ওয়াশরুমে বসে আছে। রাত এত সময় লাগছে দেখে সে এইবার ওয়াশরুমে সামনে গিয়ে বলে উঠল, এই মেয়ে, আর কতক্ষণ, বের হও। রাতের এমন কথা শুনে আলো ভয় পেয়ে যায়। এখন সে কি করবে? সে চুপ করে আসে। রাত তাকে চুপ করে থাকতে দেখে আবার রাগী কণ্ঠে বলে ওঠে, এই মেয়ে, কথা বলছিস না কেন? তুই বাইরে আসবি না আমি ভেতরে যাব? রাতের মুখে এমন কথা শুনে আলো ভয়ে ওয়াশরুমে এক কোণে চুপ করে দাঁড়িয়ে থাকে। কোনো উপায় না পেয়ে আলো বলে ওঠে, আমার কোনো কাপড় নেই, ওইটা ভিজিয়ে ফেলেছি, এখন কি পরবো? সো what? আমার সামনে কাপড় ছাড়াই থাকতে হবে, মাইন্ডেড। রাতে এমন কথায় আলো আরও ভয় পেয়ে যায়। কান্না আসছে তার, ছুটে কোথাও পালিয়ে যাওয়ার ইচ্ছে করতেছে, কিন্তু সে উপায় কি আর তার আছে? পালিয়ে গেলেও কোথায় যাবে? সৎমা ছাড়া আর কে আছে তার? আর সৎমা তো তাকে বিক্রি করে দিয়েছে, সে কি আর তাকে ঘরে নেবে? এইসব ভাবতে ভাবতে রাগ গম্ভীর কণ্ঠে বলে ওঠেও, দরজা খোলো। খোলো। কে? কেন?
আমি খুলতে বলছি। রাগী কণ্ঠে কথাটা বলে রাত আলো আস্তে করে ভয়ে ভয়ে দরজা একটু খোলে। রাত তার হাতে একটা শার্ট আর হাফ প্যান্ট ধরিয়ে দেয়, বলে ওঠে, এইটা এখন পরে নাও। অন্ধকারের রুমের মধ্যে কালো এক আবছায়া দেখা যাচ্ছে। রুমের পর্যাপ্ত আলো না থাকায় স্পর্শ স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু ছায়াটি বেলকনিতে দাঁড়িয়ে একদৃষ্টিতে আকাশের দিকে চেয়ে আছে। হঠাৎ কোনো মেয়েলি কণ্ঠে ধ্বনি ভাঙছে, আর আপনি কি রুমে আছেন? রাত রুমে এসে লাইট অন করে। সে সামনে তাকাতেই আলোর সাথে চোখাচোখি হয়। আলো ছোট কাপড়ে পরা লজ্জায় মাথা নামিয়ে নেয়। রাত তাকে ভালো করে পর্যবেক্ষণ করে তার পরনে রাতের হাফ প্যান্ট আর যা আলোর হাঁটু পার হয়েছে। সাদা শার্টে আলো পুরো রুমে তারার মতো জ্বলছে। রাত আলোর সামনে এসে দাঁড়ায়। আলো তা দেখে দুপা পিছিয়ে যায়। রাত আলোর মুখ দিয়ে চেয়ে বলে, মিসেস খান। আলো চোখ তুলে রাতের পানে তাকায়, আবার লজ্জার চোখে নামিয়ে নেয়। রাত তাকে কিছু না বলে ওয়াশরুমে চলে যায়। প্রায় আধা ঘন্টা পর আসে। আলোর দিকে চেয়ে বলে ওঠে, বিছানায় আসো ঘুমাবো। রাতে এমন কথায় আলোর বুক কেঁপে ওঠে। তাকে এখন একটা অপরিচিত মানুষের সাথে থাকতে হবে। তার পবিত্র দেহটাকে অপবিত্রতার মধ্যে ভাসিয়ে দেবে এই মানুষটা। এই সব ভাবতে ভাবতে সে আবার কান্না করে দেয়। সে উপায় না পেয়ে রাতের পায়ে ধরে কান্না করতে করতে বলে, দয়া করে আমাকে অপবিত্র করবেন না, আমার কাঙ্ক্ষিত কলঙ্কিত করবেন না। আমি আপনার বাসার সব কাজ করে দেব। আমার টাকা লাগবে না, আমাকে একবেলা খেতে দিবে দিতে দিলে হবে। দয়া করে আমাকে অপবিত্র করবেন না। কথাগুলো বলেই হুড় হুড় করে কেঁদে দেয় আলো। রাত এখনও দাঁড়িয়ে আছে পকেটে হাত গুজে। রাত আলোকে উঠতে বলে আলোর উঠে দাঁড়ালো। রাত তার দিকে চেয়ে ঘোর লাগা কণ্ঠে বলে ওঠে, I can not control myself baby. রাত আলোকে হেঁচকায় টান দিয়ে কাছে নিয়ে এসে গলায় মুখ গুজে শব্দ করে চুম্বন করে বলে ওঠে, You look like a child but believe me baby, you look so sad. রাত হঠাৎ স্পর্শে আলো কেঁপে ওঠে, সাথে শব্দ করে জোরে কেঁদে দেয়। বিরক্ত হয় রাত ছেড়ে দেয় আলোকে। রাগী কণ্ঠে বলে ওঠে, কান্না করছো কেন? মেরে ফেলেছি নাকি? আর আপনি কি সব বলছেন? আমার খারাপ লাগছে, স্টুপিড একটা। রাত কথাটা বলেই বিছানায় গিয়ে শুয়ে পড়ে আর আলো উদ্দেশ্য বলে ওঠে, চিন্তা করো না, কিছু করবো না, এখানে এসো শুয়ে পড়ো। কথাটা বলেই রাত শুয়ে পড়ে। আলো কোনো উপায় না পেয়ে গুটিসুটি পায়ে হেঁটে সেও বিছানার এক কোণে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। দশটায় দরজা করে আওয়াজের ঘুম ভাঙে আলোর। সে কিছু বুঝে ওঠার আগেই কেউ রুমের বাইরে থেকে বলে ওঠে, দাদুভাই, ও দাদুভাই, আরে ওঠো। আলো কোনো মহিলার কণ্ঠ শুনে ভয় পেয়ে যায়। তাকে যদি এখন অপমান করে কথা শোনায়। সে কোনো কিছু না ভেবে রাতের দিকে চেয়ে দেখে রাত আরামে ঘুমাচ্ছে। সে রাতে একটু কাছে গিয়ে বলে, এই যে শুনছেন, আপনাকে ডাকছে, শুনছেন এই যে। রাত কোনো শব্দ নেই, সে গম্ভীর ঘুমে আর এদিকে আরও জোরে জোরে ডাকছে মহিলাটি। সে কিছু না ভেবেই দরজা খুলে দেয়। আলোকে দেখে ভদ্র মহিলা একটা হাসি দিয়ে বলে ওঠে, তুমি আমার নাত বউ, তাই তো? আলো কি বলবে বুঝে উঠতে পারছে না। সে কিভাবে বলবে যে সে তার নাত বউ না, তাকে এই মানুষটা কিনে এনেছে। সে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তাকে এই পোশাকে দাঁড়িয়ে থাকতে দেখে সুফিয়া বেগম রাতের দাদিমা বলে উঠল, তোমার কাপড় কই নাতবউ? আমার কাপড় নেই, যেটা ছিল কালকে গোসল করে ভিজে গেছে। আলো ভয়ে ভয়ে কথাটা বলে। ব্যাস সুফিয়া বেগম আলোকে পাশ পাশ কাটিয়ে শাড়ির আঁচল গোছাতে গোছাতে রাতের কাছে আসলেন। আলো বেকারের মতো সেখানে দাঁড়িয়ে রয়েছে। তিনি রাতের কান ধরে টেনে বিছানা থেকে উঠলে রাত হঠাৎ ঘটে যাওয়া ঘটনা কিছু বুঝতে না পেরে ধরফড়িয়ে উঠল আর বলে, what rubbish, কি হয়েছে? কি হয়েছে মানে? মেয়েটার যে কাপড় নেই, তোর মেয়ে তো মেয়েটা কি পরবে শুনি? আর তুই নাতবউ আনলি, আমাকে বলিসনি? আমাকে আসিফ সব বলেছে। এখন উঠে মেয়েটার জন্য কাপড় নিয়ে আয় যা। কথাগুলো বলেই কান ছেড়ে দেয় রাতে। আলো চুপচাপ দাঁড়িয়ে আছে দরজার কাছে। রাত তাকে দেখে মুচকি হেসে দাদিমাকে বলে ওঠে, দাদিমা, আমার বউটাকে তোমার একটা শাড়ি পরিয়ে দাও। ঠিক আছে, তুই রেডি হয়ে তাড়াতাড়ি নিচে আয়, আমি নাস্তা বানাচ্ছি। সুফিয়া বেগম আলোর কাছে এসে ওর হাত ধরে বলে ওঠে, চল নাত বউ, রেডি হয়ে নে। আলোর হাত ধরে নিয়ে যেতে ধরে সুফিয়া বেগম। তাকে নিচে নিজের রুমে নিয়ে এসে একখানা সবুজ সুতো কাজ করা সুন্দর শাড়ি দেয় আর বলে, গোসল করে শাড়িটা পরতে। আলো ভদ্র মেয়ের মতো গোসল করে শাড়িটা খুব সুন্দর পরিপাটি করে পরে ফেলে। ফর্সা মেয়েটাকে কি যে লাগছে সবুজ শাড়িতে, তার সাথে বড় বড় চোখ ঝালঝাল করছে, চুপ কোমর চুল কোমর ছুঁই ছুঁই। সুফিয়া বেগম রুমে ঢুকে আলোর দিকে চেয়ে রয়ে তা দেখে আলো ভয়ে বলে, আমি কি কিছু ভুল করেছি? না রে নাত বউ, তোকে খুব সুন্দর লাগছে। বাইরে বের হওয়ার সময় মাথায় ঘোমটা দিবি। আলো মাথা নাড়ায়। সুফিয়া বেগম তার সাথে আলোকে ডাইনিং রুমে নিয়ে আসে, বসতে বলে চেয়ারে। তাকে বলে, তোর নাম কি রে নাত বউ? অরণিকা। আলো। তোর মতোই সুন্দর। শোন, আমি তোকে আলো বলেই ডাকি। আচ্ছা, তুই আমাকে আজ থেকে দাদিমা বলে ডাকবি, বুঝলি? হুম। এই তো দাদুভাই চলে এসেছে। সুফিয়া বেগম কথাতে পেছনে ঘুরে আলো রাত প্যান্ট কোট টাই, এক হাতে ফোন আরেক হাতে কালো ঘড়ি পরে নামছে নিচে। আলো কালকে রাতকে রাতকে ভালো করে না দেখলেও আজকে সে রাতকে ভালো করে দেখল। মানুষটা আসলেই সুন্দর। রাত এতক্ষণ আলোকে লক্ষ্য করেনি, এইবার সে আলোর দিকে তাকায়। সবুজ শাড়ি পরিপাটি করে পরা, মাথায় ঘোমটা, চুল থেকে পানি পড়ছে টুপটুপ করে। ফর্সা মেয়েটা ছোট দেহটার সাথে শাড়িটা লেপ্টে আছে, যা রাতকে তার প্রতি আরও আকর্ষণীয় করে তুলছে। সে এসে আলোর পাশে বসে। তাকে বসতে দেখে সুফিয়া বেগম বলে, দাদুভাই, নাতবউ কিন্তু আমার পছন্দ হয়েছে। দাদিমা এমন কথায় রাত পেটের খাবার নিয়ে বলে ওঠে, আমাদের বিয়ে হয়নি এখনও, আমি বেরিয়ে গেলে আসিফ বাসায় মানুষ আসবে, ও কি কি লাগে নিয়ে নিও। আর আজকে ওর সাথে আমার বিয়ে। আমি জানি দাদুভাই তোদের বিয়ে হয়নি, কিন্তু তুই কি নাত বউকে ভালোবাসিস? She is not my love, she is my obsession. আলোর উপর আসো, কথা আছে। বলে গটগট করে সিঁড়ি দিয়ে উপরে চলে যায়। আর আলো সুফিয়া বেগম তার দিকে চেয়ে থাকে। আলো তো কিছুই বুঝতে পারছে না, তাকে বিয়ে করবে মানে? এর মাঝে সুফিয়া বেগম আলোকে উদ্দেশ্য করে বলে, যা নাত বউ তোকে ডাকে। আলো গুটিসুটি পায়ে রাতের কাছে আসে। রাত ইশারা আলোকে বিছানায় বসতে বলে, আর সে একটা চেয়ার টেনে আলোর সামনে বসে তার দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, যেটা বলবো ওইটার উত্তর দিবা? মাথা নাড়িয়ে সম্মতি দিলে আলো দিল আলো। রাত এই এইবার কঠিন কণ্ঠে বলে, তুমি ওইখানে আসলে কিভাবে? কে নিয়ে এসেছে তোমায়? চলবে।